নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের কুমড়ো দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই কুমড়ো দিয়ে কি বানিয়েছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু প্রথমে সর্ষের তেলটা দিয়ে দিতে হবে। দেখুন তেল কিন্তু আমার এখানে দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। কড়াই এখানে তেল আমি দিয়ে দিয়েছি। দিয়ে তেলটাকে প্রথমে একটু গরম হতে দেব। তেল কিন্তু প্রথমে একটু গরম করে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব বড়ি। এখানে কিন্তু ছোট ছোট কয়েকটা পিউলির ডালের বড়ি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বড়িটাকে কিন্তু প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বড়িটা কিন্তু সুন্দর করে লাল করে ভেজে নেব, অথচ এমন করে ভাজবেন যাতে বড়িটা পুড়ে না যায়, অথচ লাল করে ভাজা হয়ে যায়। এইভাবেই কিন্তু বড়িটা প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। বড়িটা আমার এখানে সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। বড়ি আমি এখানে ভেজে নিয়েছি। এবারে আমি বড়িটাকে আলাদা করে তুলে রেখে দেব। বড়িটা কিন্তু আলাদা করে তুলে রেখে দিতে হবে। বড়িটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে অল্প সামান্য একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরেটা কিন্তু প্রথমে একটু খুব ভালোভাবে ভেজে নেব। এটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজকে একটু এইভাবে সরু সরু করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে এবার খুব ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু এখানে সুন্দরভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু আমি এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব কুমড়ো। এখানে কিন্তু কুমড়োটা আমি এইভাবে একটু সরু সরু করে কেটে রেখেছি, সেই কুমড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কুমড়োটা দিয়ে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রান্না হতে দেব। এটা কিন্তু এইভাবে একটু ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিতে হবে।
কুমড়োটা দিয়ে আমি এটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। এবারে দেখুন এটা কিন্তু আবারও এইভাবে একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি। এখানে কিন্তু বেশ কিছুটা কড়াইশুঁটি আমি এখানে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই কড়াইশুঁটিটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু এটাকে একটু মিশিয়ে রান্না করে নেব। আর আমার চ্যানেলের নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি কিন্তু কড়াইশুঁটিটা দিয়েও একটু সময় এইভাবে রান্না করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো দেখুন আন্দাজ মতো নুন, আছে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ চিনি। এই রান্নায় একটু সামান্য মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর এটা আপনারা ভাত দিয়ে খেতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত মশলাগুলো এখানে দিয়ে দিলাম। খুব সামান্য মশলা, ঘরে থাকা উপকরণ দিয়ে ভীষণই কিন্তু টেস্টি একটা রান্না হয়ে যায়, ভীষণই ভালো লাগে খেতে। দেখুন এইভাবে কিন্তু আমি মশলাটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার এটাকে ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এটাকে রান্না হতে দিতে হবে। আর এই রান্নায় কিন্তু আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করব না। এইভাবে একেবারে গ্যাসটাকে লোতে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা কিন্তু রান্না হতে দিতে হবে। আর এটা যতক্ষণ এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি ততক্ষণ কিন্তু এই যে এখানে আমি বড়িটা রেখে দিয়েছিলাম, সেই বড়িটা কিন্তু আমি একটু ভেঙে নিয়ে আসবো। মানে ধরুন একটু আধ ভাঙা আধ ভাঙা এরকম কিন্তু বড়িটাকে একটু করে নিয়ে আসতে হবে। বড়িটা আমি এখানে আধ ভাঙা করে নিয়ে চলে এসেছি। আর অন্যদিকে দেখুন এখানে কিন্তু ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিয়েছিলাম। আর তার মাঝে কিন্তু দু একবার একটু নেড়ে নেড়ে আবারও ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম। এর ফলে দেখুন এটা কিন্তু অনেকটাই কুমড়োটা নরম হয়ে এসেছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু সময় নিয়ে এটাকে একটু রান্না করতে হবে। এইভাবে করে একবার খেয়ে দেখবেন, আমি বলছি আপনাদের ভীষণই ভালো খেতে লাগে। আপনারা এটা ভাত দিয়েও খেতে পারবেন, সবথেকে ভালো লাগে রুটি দিয়ে। দেখবেন রুটি দিয়ে খেতে এইভাবে কিন্তু ভীষণ ভালো লাগে। এইবারে এটাকে কিন্তু দেখতে আপনাদের দেখাই, দেখুন এই দেখুন কুমড়োটা কিন্তু এবার নরম হয়ে গেছে। আর এখানে কড়াইগুলোও কিন্তু নরম হয়ে গেছে। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, গরম প্রচণ্ড। এখানে কিন্তু কড়াইও একেবারে নরম হয়ে গেছে।
এই দেখুন, এই যে কড়াইও নরম হয়ে গেছে। এইভাবে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে দেখবেন একেবারে সমস্ত জিনিসগুলোই কিন্তু রান্না হয়ে যাবে আর মজে যাবে এইভাবে দেখুন, আর খেতেও ভীষণই ভালো লাগে। এইবারে যখন দেখবেন এইভাবে সবজিটা নরম হয়ে এসছে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে বড়ি, বড়িটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। এই বড়িটা দিয়ে দিলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমার এটা যেহেতু বাড়িতে বানানো বড়ি, এটা কিন্তু আরও স্বাদ। তবে আপনারা যদি দোকানের বড়িও দেন তাতেও খেতে ভালো লাগবে। এইবারে বড়িটা দিয়ে এইভাবে কিন্তু একটু মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আরও কিন্তু এটাকে একটু ঢাকা দিয়ে 2-1 মিনিট আবারও একটু রান্না হতে দেব। বড়িটা কিন্তু রান্নাটা হয়ে আসার কিছুক্ষণ আগে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখুন এইভাবে আরেকটু ঢাকা দিয়ে দেব, দিয়ে আরেকটু সময়টা রান্না করে নেব। এটা আমি ঢাকা দিয়ে আবারও কিন্তু 1 থেকে 2 মিনিট মতো একটু রান্না হতে দিয়েছিলাম। আর এর ফলে দেখুন রান্না কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। ভীষণই সহজ রান্না, খুব কম সময় রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন রান্না আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা কুমড়োর রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকে যেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।